আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, আজকে একটা জবরদস্ত আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের বিষয় হচ্ছে হাজিরাত কিভাবে দেখবেন, হাজিরাত করার আমল। আর এই হাজিরাতের নাম হচ্ছে হাজিরাত সেহরে গোলাপ। হাজিরাত সেহরে গোলাপ। এই হাজিরাটা কিভাবে দেখবেন এর নিয়মটা ইনশাআল্লাহ খুলে খুলে বলবো, মনোযোগ সহকারে শুনবেন। বিশেষ করে যারা জিন জাদু আক্রান্ত ব্যক্তির চিকিৎসা করে থাকেন, নানান বিষয়ে হাজিরাত দেখে থাকেন, সেটা চুরি হতে পারে, কোনো কিছু হারিয়ে গেলে, বা অনেক সময় দেখা যায় তাবিজ করা থাকে, তাবিজগুলো খুঁজে বের করার ক্ষেত্রে, বা কোনো রুগীর কি সমস্যা দেখা যায় অনেক সময় ডাক্তারের কাছে অনেক পরীক্ষা নিরীক্ষা করছে, চিকিৎসা করছে, রুগী ভালো হয় না, রোগ ধরা পড়ে না। এই এরকম কিছু জটিল বিষয় এই হাজিরাতের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। এর অনেকগুলো পন্থা আছে হাজিরাত দেখার, আমি আজকে একটা আলোচনা করব। এটা যে কোনো মানে কোনো জাকাত দিতে হবে না, এটা সহজে আপনারা যে কেউ করতে পারবেন। হয়তো পাঁচ থেকে দশ মিনিট সময়ের মধ্যে আপনাদের হাজিরা দেখা শুরু হয়ে যাবে, এরকম আর কি, খুব ছোট আর কি, আপনারা সবাই করতে পারবেন। প্রথম আপনাকে যেটা পাঠ করতে হবে, প্রথমে এগারো বার দরুদ শরীফ পাঠ করতে হবে। যে দরুদ আমরা নামাজে পড়ি, এই দরুদ শরীফটা আপনাকে এগারো বার পাঠ করতে হবে। এরপর নিচে যে এস এমটা দিব, সেই এস এমটা পাঠ করতে হবে আপনাকে একচল্লিশ বার।
এসএমটা ভালো করে শুনুন। সেহরে গোলাপ বা হাক্কে সোলাইমান বিন দাউদ আলাইহিসসালাম। সেহরে গোলাপ বা হাক্কে সুলাইমান বিন দাউদ আলাইহিসসালাম। সেহরে গোলাপ বা হাক্কে সুলাইমান বিন দাউদ আলাইহিসসালাম। এই এসএমটা আমরা এসএমটা আপনাকে একচল্লিশ বার পাঠ করতে হবে। আর আপনি যে বিষয়ে জানতে চান, সেটা রোগের ক্ষেত্রে হোক, জিন্নাতের বিষয় হোক, আপনি যে বিষয়ে জানবেন শুধু আপনি নিয়ত করে নেবেন। নিয়ত করে সর্বপ্রথম এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপর আপনি একচল্লিশ বার এসএমটা পাঠ করবেন। সেহরে গোলাপ বাহাক্কে সুলাইমান বিন দাউদ আলাইহিসসালাম, এটা একচল্লিশ বার পাঠ করবেন। পাঠ করে নিয়ত করবেন, যদি অমুকের জিন্নাতের সমস্যা হয় বা যা বা কোনো জিনের সমস্যা হয়, এরকম বিষয় আপনি নিয়ত করে নেবেন। যেটা বিষয় জানতে চান সেটা নিয়ত করে নেবেন। যদি আপনি যেটা জানতে চান ওই বিষয়টা নিয়ত করে আপনি এই এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন আর এই যে একচল্লিশ বার এসবটা পাঠ করবেন। দেখবেন কিছুক্ষণের মধ্যে কিছুক্ষণের মধ্যে আপনার ডান হাত ভারী হয়ে যাবে। ডান হাতটা আপনার ভারী হবে, অর্থাৎ সেহরে গোলাপ এই মক্কেলটা আপনার ডান হাতে হাজির হয়ে যাবে। আর হাজির হওয়ার ফলে আপনার হাতটা ভার হয়ে যাবে। আপনি যে বিষয়ে জানতে চাবেন সেই বিষয়ে প্রশ্ন করবেন যে অমুক বিষয়ে এটা যদি জিনের সমস্যা হয় তাহলে হাতটা নিচে নামো, বা জাদু সমস্যা হয় হাতটা উপরে ওঠো, এই এরকম নিয়ম করে আপনি বলে ফু দেবেন। আপনি সমস্ত কিছু এই হাতের ইশারার মাধ্যমে জানতে পারবেন। আর এটার আর একটা পদ্ধতি আছে, দুই নম্বর পদ্ধতি। এটা হচ্ছে রাত বারোটার পর রাত বারোটার পর একটা সাদা কাগজে আপনার কি জানার বিষয়, রাত বারোটার পর একটি সাদা কাগজে আপনি কোন সম্পর্কে জানতে চান, রোগীর কি রোগ, না জিন্নাত, না জাদুটোনা, না কুফরি কালাম, আপনি যে বিষয়ে জানতে চান সেটা চুরির বিষয় হতে পারে, হারানো বিষয় হতে পারে, তাবিজের যা বিষয়, যে কোনো বিষয় আপনার যেটাই আপনি জানতে চান, রাত বারোটার পর সাদা কাগজে আপনার ওই প্রশ্নগুলো লিখবেন, আপনি কি কি জানতে চান আপনার প্রশ্নগুলো কাগজে লিখবেন। লিখে আপনি যে বিছানায় ঘুমাবেন ওই বালিশের পাশেই ওই কাগজটা এবং কলমটা রেখে দেবেন। রেখে আপনি বালিশে মাথা রেখে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, একচল্লিশ বার এই দোয়াটা পাঠ করবেন। পাঠ করে আপনি ঘুমিয়ে যাবেন। ঘুমানোর পর যে কোনো সময় ফজরের আগ পর্যন্ত যে কোনো সময় সেহরে গোলাপ হাজির হয়ে আপনাকে ঘুম থেকে ওঠাবেন, আপনার শোয়া থেকে উঠিয়ে নেবেন, ওঠাবেন, জাগ্রত করবেন এবং আপনার দ্বারা প্রশ্নের উত্তরগুলো লেখাবেন। আশা করি বুঝতে পারছেন। আমি আবার বলতেছি, দ্বিতীয় নিয়মটা বলতেছি। রাত বারোটার পর সাদা কাগজে আপনি যে বিষয়গুলো জানতে চান ওই বিষয়ে আপনি সাদা কাগজে লিখবেন প্রশ্নগুলো আপনার। লেখা শেষ হলে আপনি যে বালিশে ঘুমাবেন মাথা রেখে ওই বালিশের পাশেই কলম এবং ওই প্রশ্ন লেখা খাতা রেখে দেবেন ওইখানে। আপনি বালিশে মাথা রেখে এগারো বার দুরূদ শরীফ, একচল্লিশ বার এই এসএমটা পাঠ করতে হবে, সেহরে গোলাপ বাহাক্কে সুলাইমান বিন দাউদ আলাইহিস সালাম। এটা আপনাকে একচল্লিশ বার পাঠ করতে হবে। পাঠ করে আপনি ঘুমিয়ে যাবেন। এই ঘুমানোর পর দেখবেন সেহরে গোলাপ মক্কেল হাজির হয়ে আপনার পাশে এসে আপনার ঘুমানো অবস্থা থেকে আপনাকে জাগ্রত করবে। জাগ্রত করে আপনার প্রশ্নের উত্তরগুলা সে লেখাবে। আপনি যা যা জানতে চাইছেন আপনার মাধ্যমে ওইগুলা সে লেখাবে।
ভয়ের কোনো কারণ নাই, নির্ভয়ে করবেন। আর আপনি যদি ভীতু হন, আপনার দ্বারা সম্ভব না। পাক পবিত্র অবশ্যই আপনার থাকতে হবে। বিছানা পাক হইতে হবে, আপনার নিজেকে পাক হইতে হবে, অজুর সহিত থাকতে হবে। তাহলে এই হাজিরিটা আপনি নিজে নিজে করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোথাও বোঝার সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার অনুযায়ী আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এ কামনাই করে আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।